খুব ভালো,
বিশাল বড় সাইজ, ধন্যবাদ। বিশাল বড়, কত চার কিলো ওজন হবে নাকি?
এটা পাঁচ কিলো।
মাছের কিরকম দাম আছে কাকা? এই মাছগুলি কি মাছ দাদা? এটা পাবদা মাছ। লোটে মাছ কি দাম আছে? নমস্কার এবং সুপ্রভাত, আবারও এক নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি শিয়ালদা যে মাছের বাজার আছে সেখানে। এখানে দেখাবো আপনাদের মাছের কি দাম যাচ্ছে, কি দামে পাইকারি যাচ্ছে। পুরো ভিডিওটা দেখলে আমরা দেখতে পাবেন যেখানে এখানে আসবেন কিভাবে আর মাছের কিরকম কি দাম যাচ্ছে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। সমস্ত দর্শক বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। আর যে সমস্ত দর্শক বন্ধুরা আমাকে এখনো অবধি সাবস্ক্রাইব করেননি তাদেরকে একটি রিকোয়েস্ট করব কি আমাকে সাবস্ক্রাইব করে আমায় এগিয়ে যেতে সাহায্য করুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকে আমি চলে এসেছি শিয়ালদার এক বিশাল মাছের পাইকারি বাজার আছে সেখানে। তো আজকে পুরো ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন এই মার্কেটটি কোথায় এবং কীভাবে আসতে হবে আর এখানে কি কি মাছ পাওয়া যায় আর তার কীরকম দাম চলছে। তো প্রথমেই জেনে রাখুন এখানে আসবেন কীভাবে। এটি শিয়ালদা স্টেশনে এসে শিয়ালদা স্টেশন থেকে সামনে আসলে পারি, একটু এগিয়ে আসলে পারি, যে কোনো লোককে জিজ্ঞেস করলে যে মাছের পাইকারি বাজার কোথায় আছে পেয়ে যাবেন। আর এটি ভোরবেলা থেকে একদম ভোর তিনটে থেকে সকাল আটটা নটা পর্যন্ত এই মার্কেটটি বসে। তো দেখতেই পাচ্ছেন প্রচুর মাছ এবং প্রচুর পরিমাণের মাছ। আর এখানে মাছগুলি কীরকম কী দাম চলছে সেটা আপনাদের দেখাবো, কতখানি সস্তা সেটা আপনারা বিচার করবেন। আর দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কতখানি সস্তায় বিক্রি হচ্ছে। তো এখানে বড় বড় কাতলা থেকে শুরু করে বাগদা চিংড়ি, ইলিশ এবং গলদা চিংড়ি, এছাড়াও পাবদা, অনেক রকমের কোয়ালিটি মাছ। যে সমস্ত মাছ আপনারা সমস্ত মার্কেটে পাবেন না, আমি গ্যারান্টি দেবো যে এই মার্কেটে কিন্তু অনেক রকমের ভ্যারাইটিস মাছ পাবেন। চলুন এবার ধীরে ধীরে ভিডিও দিকে এগিয়ে যাই আর আমার সঙ্গে আপনারা দেখতে থাকুন এই ভিডিওটি, এ কোথায় কীরকম কী মাছ পাওয়া যাচ্ছে আর কীরকম দাম চলছে সবটাই আপনাদের দেখাবো, দেখতে থাকুন। তো কাতলা কী দাম পাইকারি হলো কাকা?
হ্যাঁ বলুন।
কী দাম হলো?
দাম পিসের ওপর দাম হয়।
কীরকম পিস আছে? আড়াইশো।
পিস দশ পিস হলে আড়াইশো টাকা দাম হবে, তেরো পিস হলে দশ টাকা কম হয়ে যাবে, সতেরো পিস হলে আপনার
হ্যাঁ হ্যাঁ, ও যেরকম কোয়ান্টিটিতে মাল নেবেন সেই হিসেবে দাম হবে, মানে বেশি মাল নিলে কম দাম হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ কম দাম হবে।
এমনি আড়াইশো টাকা কিলো পাইকারি চলছে।
হ্যাঁ, দশ পিস হলে আড়াইশো টাকা কিলো হতে পারে। আপনার ষোলো পিস হলে ওই দুশো একশো নব্বই।
আর আর এই বিশাল বড় সাইজের মাল
হ্যাঁ, এই সাইজ হলে আপনার ওই
ডিমালা একশো সত্তর, একশো আশি, একশো ষাট, একশো ষাট।
ডিমেলা একশো সত্তর, একশো ষাট, ডিমেলা মাল কিন্তু বিশাল বড় সাইজের মাল। ওজন কিরকম হবে এক একটা?
চার কিলো দুশো, পাঁচ কিলো দুশো।
চার কিলো দুশো। খুবই ভালো কোয়ালিটির এবং বড় সাইজের চার কিলো পাঁচ কিলো ওজনের মাল হিসেবে একশো সত্তর আশি,
খুব ভালো মাছটা দেখুন, খুব ভালো।
বিশাল বড় সাইজ। ধন্যবাদ।
বিশাল বড়, কত চার কিলো ওজন হবে নাকি?
এটা পাঁচ কিলো সাইজ আছে।
পাঁচ কিলো সাইজ, একশো সত্তর টাকা কিলো। এই যে কাতলা মাছের দামটা কিন্তু অনেকখানি কম, একশো সত্তর টাকা। এই মার্কেটে যদি আসেন কিন্তু কম দামে মাছ পেয়ে যাবেন।
আর খুব ভালো মাছ পাবে।
ধন্যবাদ দাদা। মাছের কীরকম দাম আছে কাকা?
চারশো টাকা।
চারশো টাকা। এটা কি মাছ? চিতল মাছ। চিতল মাছ খুব ভালো কোয়ালিটি, চারশো টাকা কিলো। দেখতে পাচ্ছেন দারুণ কোয়ালিটি। দাম করেছেন একটু বলেন আপনার এই এটা
এগুলো হচ্ছে ডিম ছাড়া মাছ। ডিম ছাড়া মাছের দাম হচ্ছে অনেক, একশো ষাট টাকা পঁয়ষট্টি টাকা ডিম ছাড়া।
ডিম ছাড়া মাছ কত? একশো পাঁচ ষাট টাকা পঁয়ষট্টি টাকা। আর ডিম এলা রুই মাছ বিশাল বড় সাইজের, কত হয়েছে দাম?
হ্যাঁ, ডিম ডিম হলো একশো কুড়ি থেকে তিরিশ টাকা,
ডিমওয়ালা যে মাছগুলো রুই মাছ কিন্তু অনেক কম দামে পাওয়া যায়, একশো কুড়ি থেকে তিরিশ টাকা। এগুলো কত কিলো ওজন কতটা হবে?
দু কিলো দুই থেকে সাড়ে তিন অব্দি হয়,
দুই কিলো থেকে সাড়ে তিন কিলো পর্যন্ত ওজন।
একশো কুড়ি থেকে তিরিশ,
আর এই বিশাল সাইজের যে কাতলাগুলো, এগুলো কি দাম?
একশো আশি থেকে দুশো,
একশো আশি থেকে দুশো। ডিম ছাড়া, ডিম ছাড়া এগুলো ডিম এলা, ডিম ছাড়া কি দুশো আশি টাকা।
সাত কিলো আট কিলো সাইজের মাছ, ডিম ডিম আলা। ডিম ছাড়া হলে এক দুশো আশি টাকা, নব্বই টাকা। হ্যাঁ,
ধন্যবাদ কাকা। বাগদা, বাগদা চিংড়ি তো কাকা এটা? এটা বাগদা চিংড়ি তো? কি দাম আছে গো এটা?
সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো টাকা কিলো, কিন্তু বিশাল বড় সাইজ, ভালো কোয়ালিটির মাল, সাড়ে সাতশো টাকা। ধন্যবাদ দাদা। আর বাটা মাছ কি দাম বেচছেন দাদা?
পাঁচশো
হ্যাঁ পারছে। কি দাম হয়েছে?
পাঁচশো ছশো টাকা,
ছশো টাকা কিলো পার্সে মাছ, দেখতে পারেন ভালো কোয়ালিটি, ছশো টাকা কিলো। ধন্যবাদ দাদা। হ্যাঁ, তো আমার এই ক্যামেরা দেখে লোক আসবে তোমাদের মার্কেটে, কেউ চলে যাবে না।
সাড়ে চারশো টাকা দাও, সাড়ে চারশো টাকা।
ইলিশ কি দাম হয়েছে দাদা? হাজার টাকা। ইলিশ মাছের দাম হয়েছে হাজার টাকা, ভালো কোয়ালিটি। আর এই মাসে কি মাছ দাদা? কমপ্লিট। কি দাম হয়েছে? পাঁচশো টাকা। পাঁচশো টাকা এগুলো কমপ্লিট মাছ, ভালো কোয়ালিটি। আর ওইটাও একই দাম, হাজার টাকা।
দেখেন,
ইলিশ ইলিশ মাছ পাওয়া যাচ্ছে ভালো কোয়ালিটি। দাদা কি দাম রেখেছেন আপনি?
এটা বারোশো টাকা দাম আছে।
বারোশো টাকা কিলো, তাই তো? দারুণ কোয়ালিটির মাল, বারোশো টাকা এক এক কিলো। আর মিনিমাম কত টাকা করে নিতে হবে এখানে মাল নিতে হয়?
কম করে দশ কিলো নিতে হবে।
কম করে দশ কিলো নিতে হবে, মানে পাঁচ সাত কিলো নেওয়া যাবে না, মানে মানে পাইকারি হিসেবে তো বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, নেওয়া যাবে।
ধন্যবাদ। বাগদাগুলো দারুণ কোয়ালিটি বাগদা দেখা যাচ্ছে। কি দাম আছে দাদা বাগদা আপনার? সাতশো টাকা কিলো। তবে বাগদার কোয়ালিটি একদম হাই কোয়ালিটি, দেখতে পারেন।
এটা হচ্ছে পনেরো টাকা কিলো, সাড়ে আটশো টাকা।
এটা কত? সাড়ে আটশো টাকা।
আর এটা কুড়ি টাকা কিলো, সাতশো টাকা।
এটা সাতশো টাকা কিলো, ওটা সাড়ে আটশো টাকা কিলো। ধন্যবাদ দাদা। সাতশো টাকা, সাড়ে আটশো টাকা। ধন্যবাদ। ঠিক আছে, এটা আপনার তো? এটা দেখা যাচ্ছে, এও আপনাদের নাকি? এ কি দাম আছে? এটা সাড়ে আটশো, সাড়ে আটশো টাকা মাল। এগুলো আরো বড় সাইজের এবং ভালো কোয়ালিটি।
দাম আছে দাদা একশো ষাট টাকা, একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন ভালো কোয়ালিটির আপনার রুই মাছ, একশো ষাট টাকা কিলো দাম। বিশাল সাইজের কাতলা, বিশাল, চার পাঁচ কিলো ছ কিলো ওজনের কাতলা। কাতলা কী দাম রেখেছেন দাদা? কাকা এই কাতলা কী দাম হয়েছে কাকা একটু বলবেন? আমি জিজ্ঞেস করছি একটু দাম। একশো চল্লিশ থেকে একশো ষাট এবারে। কাতলা মাছের দামটা কিন্তু খুবই কম বলছে, একশো চল্লিশ টাকা একশো ষাট টাকা দাম। তবে এই বাগদা কাকাও বাগদা চিংড়ি কী দাম করেছেন আপনারা?
দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা কিলো। খুব বড় সাইজের ভালো কোয়ালিটির মাছ, দুশো কুড়ি টাকা কিলো। ধন্যবাদ দাদা। দাদা রুই মাছের কীরকম, রুই মাছ কীরকম দাম হয়েছে দাদা একটু?
দাম হয়ে এটা বিক্রি হয়ে গেছে, ওইটা আছে
এটা কীরকম দাম হয়েছে দাদা?
তিরিশ টাকা।
একশো তিরিশ, একশো তিরিশ টাকা রুই মাছ, ভালো কোয়ালিটি। আর কাতলা কী দাম হয়েছে মোটামুটি?
কাতলা এরম সাইজ নিবে দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা কিলো কাতলা। ধন্যবাদ দাদা। এই মাছগুলি কি মাছ দাদা এটা? পাবদা মাছ। কত করে বেচেছেন? চারশো টাকা। পাবদা মাছ পাওয়া যাচ্ছে চারশো টাকা কিলো। কোয়ালিটি দেখেন, ভালো কোয়ালিটি, বড় বড় সাইজের পাবদা মাছ। এরকম ধরনের বড় সাইজের পাবদা মাছ আমাদের লোকাল মার্কেটে কিন্তু পাওয়া যায় না। চারশো টাকা কিলো পাওয়া যাচ্ছে পাইকারি। ধন্যবাদ দাদা। একটা হ্যাঁ আসবে, আপনি নিলে অবশ্যই আসবেন। বলুন আপনার কি মাছের কাতলা কত করে করেছেন?
এই কাতলা ডিম আছে, এটা ডিম, এটা একশো আশি টাকা বিক্রি হয়েছে, আশি সত্তর ষাট
ডিমেলা কাতলা কত হয়েছে? একশো আশি টাকা। তাহলে ও ডিমেলা কাতলা যদি নেন দামটা কিন্তু কম, একশো সত্তর আশি ষাটের মধ্যে পেয়ে যাবেন।
ডিম ছাড়া আড়াইশো দুশো ষাট, ষাট।
ডিম ছাড়া আড়াইশো দুশো ষাট।
হ্যাঁ,
তবে মালের কোয়ালিটি খুবই ভালো, আপনারা দেখতে পারেন।
কোয়ালিটি ভালো আছে, শুধু ডিম আছে, শুধু ডিম আছে।
হ্যাঁ শুধু ডিম আছে,
কোয়ালিটি কোয়ালিটির দিকে আমরা কোনো রকম কম্প্রোমাইজ করি না।
আর ডিমের কারণে দামটাও কম আছে। আর রুই মাছ কি দামে দিয়েছেন রুই মাছটা?
এই রুই মাছ দুশো টাকা, আর ডিম ছাড়া।
দুশো টাকা কিলো, ডিম ছাড়া বড় সাইজের মাল।
হ্যাঁ, বড় সাইজের, এইটা একশো কুড়ি টাকা ডিম আলা।
এটা একশো একশো কুড়ি টাকা রুই মাছ।
সাইজ একই আছে, কিন্তু ডিম আছে, ডিম ছাড়া আছে।
ও ডিম, ডিমের কারণে একশো কুড়ি, আর এটা হচ্ছে দুশো টাকা, দুশো টাকা।
এটা ডিম ছাড়া, ডিম ছাড়া দুশো, দুশো দুশো
ধন্যবাদ কাকাবু। তোমার এই কাতলা কি দাম করেছে দাদা? হ্যাঁ দুশো ষাট, ডিম ছাড়া মাল দুশো ষাট।
ছাড়া।
দেখেন কিরকম কোয়ালিটি, দেখেন খুব ভালো সাইজের মাল।
তোর নামে কি পাঠাবো ইউটিউবে?
কি দাম বিক্রি হলো কাকা কাতলা মাছ? দুশো টাকা কিলো বিক্রি হলো, ডিম ছাড়া মাল বলে দুশো টাকা, তাই তো?
কি মাছ দাদা? কি মাছ এগুলো?
ভেটকি মাছ,
ভেটকি মাছ। কি দামে বিক্রি হচ্ছে? কি দামে বিক্রি হচ্ছে?
কাটা না গোটা?
কাটা?
কাটা সাতশো টাকা কিলো।
হ্যাঁ, সাতশো টাকা। ও, সাতশো টাকা কিলো।
হ্যাঁ, কিলো সাতশো টাকা কিলো।
সাতশো টাকা কিলো কাটা মাছ হচ্ছে। কি বললে মাছটার নাম?
কাটাটা বেরিয়ে যাবে। হ্যাঁ, ভেটকি মাছ, কলকাতা ভেটকি।
কি মাছ বললে? ভেটকি মাছ। ও, ভেটকি মাছ সাতশো টাকা কিলো বিক্রি হচ্ছে। বড় সাইজের মাল, হেভি কোয়ালিটি।
কিরে কিরে
ছুলে মানে কেটে কুটে রেডি করে, তাই তো? কেটে রেডি করে দেবে, সাতশো টাকা কিলো পড়বে ভেটকি মাছ। ধন্যবাদ কাকাবাবু। কাকা, আপনার রুই মাছ কি দাম হয়েছে? কাকা রুই মাছ কি দাম করেছেন? রুই মাছ কি দাম হয়েছে কাকা?
সাইজের ওপরে দাম হয়।
তা এইগুলো কিরকম দাম হয়েছে? একশো আশি টাকা। বিশাল বড় সাইজের মাল, একশো আশি টাকা কিলো পাইকারি হচ্ছে। আমি দারুণ কোয়ালিটি এটা। হ্যাঁ, ছেলে মাছ কত দাম হয়েছে দাদা? হ্যাঁ, সাড়ে ছশো টাকা কিলো মাছগুলো, সাড়ে ছশো মাছ, সাড়ে ছশো টাকা কিলো চেলে মাছ। কি দাম হয়েছে দাদা একটু বলবেন? লোটে মাছ কি দাম হয়েছে দাদা? একশো কুড়ি টাকা কিলো পাইকারি, তাই তো? লোটে মাছের দামটা এখন হাই চলছে, একশো কুড়ি টাকা। সবই একই দাম না? এটা আশি টাকা। এই যে লোটে মাছটা দেখছেন, এটা কিন্তু আশি টাকা কিলো। আর এই যে বড় সাইজের মালগুলো, এগুলো একশো কুড়ি টাকা। এটা কই মাছ কি দাম হয়েছে? আড়াইশো টাকা কিলো। বিশাল বড় সাইজের কই, এই সাইজের কই পাওয়া যায় না। আড়াই কই মাছগুলো পাওয়া যাচ্ছে আড়াইশো টাকা কিলো, দেখতে পারেন। বিশাল বড় সাইজের কাতলা। কি দাম আছে কাকাবাবু আপনার কাতলার? কি দাম রেখেছেন এগুলো? দুশো কুড়ি টাকা কিলো কাতলা। তবে ডিম ছাড়া, তাই তো? আর ডিম হলে একটু দাম কম হচ্ছে। তো ডিম হলে ডিম এলা মাছের কিরকম দাম হচ্ছে? তিন দেড়শো টাকা। ডিম এলা যে কাতলাগুলো, এগুলো পাওয়া যায় দেড়শো টাকা, এতখানি কম দাম। আর ভালো হলে পারে দুশো কুড়ি দুশো টাকা দাম হচ্ছে এই কাকাবুর কাছে। মাল লাগে খুব ভালো কোয়ালিটি, প্রচুর মাছ। আর রুই মাছ কি দাম দিয়েছেন কাকাবু? রুইটা কি দাম দিয়েছেন? একশো কুড়ি টাকায় রুই মাছ, ভালো কোয়ালিটি একদম ফ্রেশ রুই মাছ, একশো কুড়ি টাকায় পাওয়া যাচ্ছে এই রুই মাছ। ধন্যবাদ কাকা। বড় বড় গলার গলদা চিংড়ি, গলদা চিংড়ি কি দাম হয়েছে কাকা? আটশো টাকা কিলো, কিন্তু বিশাল বড় সাইজের, দুশো গ্রামের সাইজ, আটশো টাকা কিলো। মানে রঙিন টাইপের, দেখে দারুণ লাগবে আপনাদের। আর এই মাছটা কি দাম হয়েছে?
এটা সাড়ে সাতশো টাকা। আর ছোটো মালটা সাড়ে তিনশো টাকা। এই যে গলদা চিংড়িগুলো, এগুলো কিন্তু ছোটো সাইজের, এগুলো সাড়ে তিনশো টাকা কিলো মাত্র। আর এইগুলো আটশো টাকা কিলো। ধন্যবাদ কাকা। বলবেন গলদা চিংড়ি এগুলো দারুণ কোয়ালিটির গলদা চিংড়ি, বিশাল ভালো কোয়ালিটি। এটা কী দাম রেখেছেন?
আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা কিলো। আটশো টাকা কিলো গলদা চিংড়ি, দেখলে মন ভরে যাবে, এত দারুণ। এই কোয়ালিটির বাগদা, এই গলদা চিংড়ি আমি সত্যি কোনো মার্কেটে দেখিনি। বিশাল বড় সাইজ এবং কোয়ালিটিও খুব ভালো, দেখতে পারেন। আটশো টাকা কিলো, তাই তো? ধন্যবাদ দাদা। বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি। আর আমি চেষ্টা করলাম আজকে আপনাদের দেখানোর যে এই মার্কেটে মাছের দাম কীরকম যাচ্ছে আর এই মার্কেটটি কোথায়। তো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আর একটা কথা বলতেই হবে যে এই মার্কেটের লোক খুবই ফ্রেন্ডলি এবং খুবই ভালো ব্যবহার। তো আপনারা আসতেই পারেন, মাছ কিনতেই পারেন এখান থেকে। তো দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।